আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আসলাম একটা নর্মাল ফ্রিজ নিয়ে, গ্লাস ফ্রিজ আর কি। ফ্রিজটা, এই ফ্রিজগুলো বেশিরভাগ আপনার কফি শপে থাকে আর কি, কেক টেক পানি টানি রাখার জন্য ফ্রিজগুলো রাখে। তো এই যে ফ্রিজটা আমি আপনাদের দেখাই, এই যে একটা সার্কিট দিয়েছে, ছোট্ট একটা সার্কিট দিয়েছে, এই একটা দুইটা রিলে দিয়েছে, এই একটা এই একটা দুইটা রিলে দিয়েছে। আর এই যে কম্প্রেসার, এই যে কম্প্রেসারের সাইজ, আর এই যে কন্ডেন্সার, এটা কন্ডেন্সার, এটা কন্ডেন্সার, কন্ডেন্সারের নিচে একটা পাখা আছে, এই দেখেন কন্ডেন্সারের নিচে একটা পাখা আছে, এই দেখেন, এই যে একটা পাখা আছে কন্ডেন্সারের নিচে। হ্যাঁ, আর দুইটা পাখা আছে, একটা না সরি দুইটা পাখা আছে, এই কন্ডেন্সারের হিটটা বের করার জন্য আর কি। আর এই যে ভিতরের সাইড, ভিতরের এই অবস্থা। তো ফ্রিজটা চলতো না, ওনার কথা খ্যাট খ্যাট করে শব্দ হয়, আর হচ্ছে মোটর কাঁপে কিন্তু ঠান্ডা হয় না। তো যার কারণে আমি আর কি ফ্রিজটা উনি দোকানে নিয়ে আসে। তো ফ্রিজটা যায় সার্কিটের প্রবলেম ছিল, আর হচ্ছে গ্যাসের প্রবলেম ছিল, তো গ্যাসটাও করে দিছি, আর হচ্ছে আপনার সার্কিটটাও লাগাই দিছি, সার্কিটটা ঠিক করে দিছি আর কি। তো গ্যাসটা দেওয়ার পরে এখন এই যে চালাইছি কিছুক্ষণ, এই যে গ্লাস টিলাস সব ঘামিয়ে গেছে। তো এই ফ্রিজগুলো এখানকার মাতামে কফি শপে বহুত পাওয়া যায় আর কি। এই যে একটা ডিসপ্লে আছে, একটা ডিসপ্লে আছে, আমি ডিসপ্লেটা দেখাই, রানিং করলে পরে দেখতে পাবেন। এই যে ডিসপ্লে, আশা করি দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে ফ্রিজের অবস্থা। আর ওই ভিতরে দুইটা পাকা আছে, এই ভিতরে একটা অথবা দুইটা পাকা আছে। হাওয়াটা এন্দি টানবে, ওন্দি বের করবে, ওই পাশাতে বের করবে আর এই পাশাতে টানবে। তো এই হচ্ছে ফ্রিজের কারবার। তো এই ফ্রিজগুলা বেশ এখানে অনেক পাওয়া যায়, এই ফ্রিজগুলোর কাজ অনেক পাওয়া যায়। আমি যদি পুরা ফ্রিজটা দেখাই, এই যে এই অবশ্যই এইটা ভিতরে ঢুকে যাবে, এটা ভিতরে ঢুকে যাবে, আমি বের করছি জাস্ট কাজ করার জন্য। তো এই যে অবস্থা, এই যে ফ্রিজের ফ্রন্ট পার্ট আর কি, এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্ট। আর এই যে কুলিং চেম্বার, কুলিং চেম্বারটা আছে আপনার এই জায়গায়, এই জায়গায় কুলিং চেম্বারটা আছে। আমি এটা খুলছিলাম, এর ভিতরে একটা পাখা আছে, এই যে আমি তারপরে দেখাইতেছি, এই যে এই শিটের নিচে কুলিং চেম্বার আছে, আর এই যে ফ্যান, শিটের নিচে কুলিং চেম্বার আছে। তো এই হচ্ছে ফ্রিজের অবস্থা।
তে যাক, আমার শব্দটাও গেছে, আর ফ্রিজটা বডি হচ্ছিলো, বডিটাও আমি ঠিক করেছি, সার্কিটটাও ঠিক করেছি, গ্যাস নতুন করে দিছি আর কি। তো এখন মোটামুটি ফ্রিজ 100% ঠিক আছে, এখন আর কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে আমার কাজ আজকের। আর আরেকটা ফ্রিজ এই যে আছে, কাম চলছে, এই যে কাম চলছে। তো এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল। তো এই ফ্রিজগুলো পালি পারে আপনারা কাম করবেন, কারণ এই ফ্রিজগুলোর কাম খুব সহজ, বুঝতে পারলে সহজ। জাস্ট আপনার এই যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লেটা একটু বোঝা লাগবে, সেটিংটা বোঝা লাগবে, তাছাড়া কিছু না। আর বাকি সব কিছু অন্যান্য ফ্রিজের মতনই। এই যে অবস্থা। তো আজ এ পর্যন্তই। আচ্ছা রাখি, সবাই ভালো থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা হবে। ওকে, খোদা হাফেজ। আজ এ পর্যন্তই রাখি, হ্যাঁ, ওকে। আর আমি এটা এখন সেটিং করব, কারণ কালকে দোকান এখন বন্ধ করবো, কালকে উনি সকালে আসবেন নেওয়ার জন্য, যার কারণে আমার এখনই সেট করে দিতে হবে আর কি। আর ফ্রিজটার সার্কিট এই যে ছোট্ট একটা সার্কিট দেওয়া দিয়ে কাম করে দিয়েছে আর কি। এই যে দুইটা সেন্সার আছে, আর এটা হচ্ছে লাইটের তার, আর বাকিগুলো সব এসি ভোল্টেজের। ওকে, খোদা হাফেজ।